নমস্কার, জয় শ্রী মহাকাল, জয় হিন্দুত্ববাদীদের জয় হোক। প্রতিদিন তো আপনাদের নতুন নতুন গল্প শোনাচ্ছি, আপনারা দেখছেন, সেটাও দেখতে পাচ্ছি, কিন্তু সাবস্ক্রাইব কোথায়? আর কমেন্ট কিন্তু লিখছেন না জয় শ্রী মহাকাল বা হিন্দুত্ববাদীদের জয় হোক। আজকে যে গল্পটা শোনাবো, গল্প না, এটা বাস্তব বলতে পারো। কারণ কি যে ঈশ্বর আছে, এর আগে অনেক ভিডিওতে তোমাদেরকে দিয়েছি, আপনাদেরকে জানিয়েছি। আবারও একটা আজকে এমন একটা অলৌকিক ঘটনার কথা তোমাদের শোনাবো, সেখান থেকে প্রমাণিত হয়ে যাবে যে আজও কিন্তু ঈশ্বর আছেন, উনি থাকবেন, উনি আমাদেরকে সবসময় আশীর্বাদ করে চলবেন। তো আজকের যে গল্প হচ্ছে বসুধারা জলপ্রপাত। উত্তরাখণ্ডের বদ্রীনাথ ধাম থেকে প্রায় নয় কিলোমিটার দূরে অবস্থিত এই বসুধারা জলপ্রপাত। এই জলপ্রপাতের জল সবাইকে কিন্তু ছুঁয়ে যায় না। বিশ্বাস করা হয় কেবলমাত্র সাধুসন্ত বা পুণ্যাত্ম ব্যক্তিরাই এই জলপ্রপাতের সামনে দাঁড়ালে এই জল তাদের শরীর স্পর্শ করে। পুরাণ মতে পাণ্ডবরা স্বর্গ যাওয়ার সময় বদ্রীনাথ ধাম হয়ে হিমালয়ের শৃঙ্গ যাত্রা করেন। এই স্থানে তারা বিশ্রাম করতে বসেন। তখন তাদের পিপাসার্ত মুখ দেখে বসুন্ধরা এই জলধারা সৃষ্টি করেন। তাই এই জলধারাকে ঈশ্বরের আশীর্বাদ বলে মানা হয়। মন পবিত্র না হলে এই জলধারার কাছে গেলেও এই জল কিন্তু আপনাকে স্পর্শ করবে না। যেন দেবতা নিজে নিজেই পরীক্ষা করে নিচ্ছেন আপনি কতটা সৎ এবং শুদ্ধ। বৈজ্ঞানিক মতে এই জল খনিজ পদার্থে সমৃদ্ধ, তাই এই জলের স্পর্শ অনেক শারীরিক রোগ থেকেও মুক্তি দেয়। স্থানীয় লোকেরা এর নাম দিয়েছেন স্বর্গীয় জল। তো বন্ধুরা, কেমন লাগলো? তো যাই হোক, তোমরা গেলেও এই জলপ্রপাত দেখতে পাবে, কিন্তু কথা দিতে পারছি না এই জল কি তোমার গায়ে ছুঁইবে। যদি তুমি সত্যিই সনাতনী হও আর ঈশ্বরের ভক্তি তোমার মধ্যে অম্লান থাকে, টু থাউজেন্ড পার্সেন্ট গ্যারান্টি তোমার গায়ে কিন্তু সে জল আসবে। যাক, ভালো থাকো, সুস্থ থাকো, জয় শ্রী মহাকাল।